বর্তমানে প্রচুর পরিমাণ গরম, তার ভিতর আমার ককাটেল পাখির ব্রিডিং প্রোগ্রেস নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। মাশাআল্লাহ, এইখানে আমার এক জোড়া ককাটেল পাখির চারটা ডিম নিয়ে বসা আছে এবং অন্যান্য পাখি ম্যাক্সিমামই সবাই ডিম পাড়ার জন্য পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে এবং ইনশাল্লাহ দু একদিনের ভিতরেই ডিম দিয়ে দেবে। এইখানে এক জোড়া আছে, এই জোড়াও আমার বক্সে যাচ্ছে, মিটিং করতেছে, হয়তোবা আজকালকের ভিতরে ডিম দিয়ে দেবে। এইখানে এক জোড়া আছে আমার, এইখানে এই পাখিদের কোলে তিনটা বাচ্চা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার তিনটা বাচ্চা এবং বাচ্চাগুলো খুবই হেলদি, খুবই কিউট বাচ্চাগুলো। মা বাপ দেখেন কত সুন্দর করে খাওয়াইছে বাচ্চাগুলো, ক্রপ ফুল লোড মাশাআল্লাহ। বাচ্চা এখানে তিনটা। এই গরমের ভিতর এদের ডিম বাচ্চা কমে না আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। কারণ আসলে সঠিক পরিবেশ পেলে পাখি হোক বা অন্য যে কোনো প্রাণী হোক, ওরা ব্রিডিং করবেই, যাতে করে ওরা ডিস্টার্ব না হলে। এইখানে এক জোড়া আছে, এরাও বক্সে যাচ্ছে, হয়তো বা দু একদিনের ভিতরে ডিম দিয়ে দেবে। কারণ আমার সব পাখিগুলো একসঙ্গেই বেবি করে এবং পরপরই ডিম দেয়। আবার
ফার্মে যতগুলো পাখি আছে এখন পর্যন্ত সবগুলো সুস্থ আল্লাহর রহমতে। যেহেতু প্রচুর গরম, এর ভিতর ওদের একটু এক্সট্রা যত্ন নেওয়া লাগে, তারপরও আলহামদুলিল্লাহ।